কংগ্রেসের কালো হাত ভেঙে দিন, গুড়িয়ে দিন, কার স্লোগান? আগে এই স্লোগান দিত মানিক সরকার, জিতেন চৌধুরীরা। এবার সেই কালো হাতের জন্যই মানুষের কাছে ভোট ভিক্ষা করবে তারা। তবে এই নির্বাচনে একটি ভোটও মানুষ দেবে না মানিক সরকার, জিতেন চৌধুরীদের। সাধারণ মানুষ সংকল্প স্থির করে নিয়েছে, ভোট দেবে নরেন্দ্র মোদীকে। কারণ নরেন্দ্র মোদী মানুষকে ফ্রিতে চাল দিয়েছে, 2000 টাকা করে কৃষাণ ভাতা দিয়েছে, শৌচালয় দিয়েছে, পাকা ঘর দিয়েছে, 5000 টাকা করে স্বাস্থ্য বীমা দিয়েছে। আর সিপিআইএম শুধু সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা তুলেছে। বক্তা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব।
এবার কমিউনিস্ট, তাই কমিউনিস্ট নিজের চিহ্ন লিয়ে আইছে না, হাত চিহ্ন লিয়ে আইছে। মালটা আনছে কংগ্রেসের টিকা, মালটা কংগ্রেসের, চিহ্নটা কাস্তুয়াতরি না, চিহ্নটা হাত চিহ্ন। কালো হাত ভেঙ্গে দেন, গুড়িয়ে দেন, কার স্লোগান? কালো হাত ভেঙ্গে দিন, গুড়িয়ে দিন। মানিক বাবু, জিতেন বাবু, কালো হাত ভেঙ্গে দেন, গুড়িয়ে দেন, আপনাদের স্লোগান। এখন হাত চিহ্নেতে ভোট দেবেন আপনারা, সেই কালো হাতে ভোট দেবেন। কোথায় যাবেন? TRIPURA র মানুষকে কি জবাব দেবেন মানিক বাবু? কিসের আদর্শের কথা বলেন আপনি? কিসের আদর্শের কথা? কি নেতৃত্ব, কি ব্যক্তিত্ব? আপনাদের চাইতে হীনমান্য মানসিকতা দুনিয়ার মধ্যে কোনো নেতৃত্ব নেই। আপনারা TRIPURA কে বিনাশ করেছেন। TRIPURA র মানুষ এবার আপনাদের মাফ করবে না। 37 লক্ষ ত্রিপুরাবাসী এবারের 24-এর ইলেকশনে আপনাদেরকে একটি ভোটও দেবে না, আমি ভালো করে জানি, একটি ভোটও দেবে না।
এদিন বিপ্লব দেব, জিতেন্দ্র চৌধুরী এবং মানিক সরকারকে আশিস সাহার সাথে এক মঞ্চে বসার আগে ঝর্ণা দাস বৈদ্যের স্বামীর খুনিদের কাছে মাথা মুন্ডন করে গিয়ে মাপ চেয়ে আসার কথা বলেন। তাদের আত্মা শান্তি পেলেই আপনারা দু চারটি ভোট পাবেন।
বলি তো কংগ্রেসের জোটের শাসনের কথা তো না বললেই না হয়। জোট শাসনের 89 to 93-র কথা বলে 25টা বছর কমিউনিস্টরা রাজ করেছে। আজ এদের লজ্জা হয় না? জিতেন চৌধুরী, এদের লজ্জা হয় না? এরা কিভাবে গিয়ে এদের সঙ্গে বসে, তাদেরকে দিয়ে কিভাবে মানুষের কাছে ভোট চাইবে? আরে জিতেন বাবু, মানিক বাবু, এই কংগ্রেসের আশিস শাহর সঙ্গে ভোট চাইবার আগে দক্ষিণে যান, যেখানে শহীদ মিনার, যেখানে শ্রীরাম পালকে মারা হয়েছে, ঝর্ণা দাস বৈদ্য পালের হাজবেন্ডকে নির্মমভাবে 12 জনকে একসঙ্গে কংগ্রেসের তৎকালীন সময় জোট সরকারের সময় হত্যা করেছে। আগে আশিস বাবু আর আপনি যান, গিয়ে মাথা মুন্ডন করেন, সেখানে প্রায়শ্চিত্ত করেন, তারপর ত্রিপুরাবাসীর কাছে ভোট চাওয়ার জন্য আসেন। মেরে মিত্র, এই কমিউনিস্ট কংগ্রেসের ইতিহাস এই খয়েরপুরে আমি একজন সুভাষ গণের কথা বলেছি। এখানে সিপিএম এবং কংগ্রেসের রাজত্বকে জোটের সময় সিপিএম এর লোক খুন হয়েছে বড় মাত্রায়, আর সিপিএম যখন 94-এ এসছে বড় মাত্রায় তিন তিন দিনের বেলা তিন তিন ব্যক্তিকে একসঙ্গে খুন।
খয়েরপুর মণ্ডলের উদ্যোগে আয়োজিত জনসভায় এদিন বক্তব্য রাখছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। শ্রীদেব এদিন কংগ্রেস সিপিআইএমকে তীব্র আক্রমণ করে বলেন, এদের কোনো লজ্জা নেই, লজ্জা থাকলে কংগ্রেস সিপিআইএম এক মঞ্চে গিয়ে মানুষের কাছে ভোট চাইত না। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।